গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। তোমরা ভালো থাকো সবাই, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। সবার সব ইচ্ছা পূরণ হোক। নতুন একটা দিন, নতুন একটা সকাল দিয়ে শুরু করলাম ঠাকুরকে দর্শন করিয়ে। যে আমি পুজো টুজো দিয়ে সব সংসারে কাজকর্ম করে, বাসি কাজ করে, স্নান করে পুজো দিয়ে উঠলাম। আজকে ফুল দিয়ে আসনটাকে সাজিয়েছি, মনটা যে কী ভালো লাগছে। দেখো কত সুন্দর লাগছে আসনটা। পুজো দিয়ে উঠে ওইদিকে চা বসিয়ে দিয়েছি আর মেয়ের জন্য ম্যাগি। এই দেখো চা বসানো, আর এইদিকে ম্যাগি করে বসানো। এই ম্যাগি বসানো মেয়ের জন্য। মেয়ে তো সকালে উঠলেই আগে বলে ম্যাগি খাবো। ওর বাবা তো তাই নিয়ে ভীষণ বকাবকি করছে, প্রতিদিন ম্যাগি, প্রতিদিন ম্যাগি। বাচ্চাদের প্রতিদিন ম্যাগি খাওয়া ঠিক না, এটা আমিও জানি, কিন্তু এখন ও তো হাতে করে কিছুই খায় না, তোমরা তো জানো, ঝিনুকে করে দুধ খাওয়াতে হয়। তো আমি দেখলাম হাতে করে এইটুকু তো অন্তত খাবে, সেই জন্য আমিও করে দিলাম। সকালবেলায় বাচ্চা কাচ্চা যদি কান্নাকাটি করে না, তাহলে ভীষণ খারাপ লাগে, ওই জন্য ব্যাস। আর আমাদের চা, বিস্কিট আর মুড়ি, শুকনো মুড়ি খাবে বললো, তাই মুড়ি খাবে, মুড়ি ব্যাস। এই হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট, চা, বিস্কিট আর মুড়ি। তা তোমরা কে কী ব্রেকফাস্ট করছো অবশ্যই কমেন্টে জানিও। সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। গুড মর্নিং এভরিওয়ান, চলে এসছে। এই দেখো চা করছি। রান্নার ঘর থেকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। এই যে চা বসিয়ে দিয়েছি, সকালে পুজো আচ্চা দেওয়া কমপ্লিট। এই যে মেয়ের ম্যাগিও হয়ে গেছে, ম্যাগি করেছি বলে ওর বাবা তো ভীষণ বকা দিচ্ছে। আর এই যে দুধ ফোটানো হয়ে গেছে, চাটা ভালো করে ফুটুক। এই দেখো আজকে ঠাকুর আসনটা কত সুন্দর লাগছে। অনেক দিন পরে এরকম ফুল দিয়ে পুজো দিতে পারছি। অ্যাকচুয়ালি ফুল তুলতে যেতে পারি, কিন্তু যাওয়া হয় না সংসারে কাজের চাপে। আর এই দেখো ওয়েদার দেখো কি টানা রোদ। আর ওই যে আমার পাট এনে দিয়েছে, কালকে যেটা করেছিলাম সেটা হয়ে গেছে, দিয়ে এসে আবার একটা পাট নিয়ে এসে, একটা করে নিয়ে আসছে। এই সাদা পাটটা আমার বুনতে ভালো লাগে না, তার জন্য। আর মেয়ে কি খুশি দেখো, ও ম্যাগি খাবে তাই খুশি। আর ওর বাবা আমাকে বকা দিচ্ছে ম্যাগি করে দিয়েছি তাই। কী করবো বলো, ছেলে মেয়ে যদি একটু আবদার করে কোনো কিছু না দিয়ে পারা যায় না। এই দেখো একটা নতুন চা নিয়ে এসছে, এলাইচি চা। চাটার গন্ধটা না খুব সুন্দর, এলাচের গন্ধ বেরোচ্ছে, মানে এলাচের চা তো আমার খেতে ভীষণ ভালো লাগে। এই দেখো চাটা আমি বললাম অল্প করে নিয়ে আসতে, তাই ও ছোটো একটা প্যাকেট এনেছে। মনে হচ্ছে চাটা খুব ভালো হবে, যদি ভালো হয় তাহলে তো বেশি করে আনতে বলবো চাটা। তো আজকেই খাওয়া হবে সবাই। প্যাকেটটা খুলে আমি যে চা বসালাম। আর আজকে তেমন কিছু রান্নাবান্না করবো না দুপুরবেলায়, ভাত আছে, ও বললো যে জল দিয়ে রাখো, ওই ভাতই খাবো। গরমে কোনো কিছু তো খেতে পারছে না, প্রতিদিন ভাত তরকারি নষ্ট ফেলা যাচ্ছে, তো আজকে আর ওই জন্য অন্য নতুন কিছু করব না, এই খাওয়া হবে। তো তোমরা সকালবেলা কে কী ব্রেকফাস্ট করছো? তো গুড মর্নিং, সবার দিনটা খুব ভালো কাটুক, সুন্দর কাটুক। প্লিজ তোমরা সবাই আমাকে সাপোর্ট করো। চা খাবে তো চলে আসো, চা আর বিস্কিট। সকালবেলায় চা বিস্কুট আর মুড়ি এই খাবে। আর নিমকি নিয়ে এসছে, তাই দিয়ে চা দিয়ে খাবে। ও নিমকি দিয়ে চা দিয়ে খেতে খুব ভালোবাসে। তো চলো। গুড আফটারনুন বন্ধুরা, সকালের কোনো ভিডিও বা ব্লগ কোনোটাই তোমাদের দিতে পারিনি। সকালে তেমন কিছুই আজকে ব্রেকফাস্ট হয়নি, চা আর বিস্কুট হয়েছিল। আর আমার একটু শরীরটা খারাপ লাগছে, ওই জন্য আমিও মানে কিছুই বানাইনি আর কি। তো দুপুরে লাঞ্চ রেডি করতে চলে এসেছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর সর্ষে এই কালো জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে অল্প কিছু চিংড়ি মাছ ফ্রিজে ছিল, সেইগুলো একটু পরিষ্কার করে নিয়েছি। সেইগুলো দিয়ে তোমার হচ্ছে করব কচুর লতি। তো ওই জন্য আগে চিংড়ি মাছটা দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন দিয়ে। দিয়ে এরকম এখানে করে নিয়েছি রসুন আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, আর একটু কচুর লতিটাকে ভাপিয়ে নিয়েছি। আমি তো এরকম করে করি, আর কর্তামশাই খেতেও পছন্দ করে, ওই জন্য আমি এরকমভাবে বানাই। তো চলো আগে চিংড়ি মাছটা ভাজা করে নিই। এরকম চিংড়ি মাছটা হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে মশলাটা। এখানে বললাম রসুন, পেঁয়াজ, অল্প করে পেঁয়াজ আর বেশি করে কাঁচা লঙ্কা, কারণ লতি কচু কচু জিনিসে না একটু তোমার লঙ্কাটা বেশি না দিলে খেতে ভালো লাগে না। তো সেটা দিয়ে এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে এবার এই মশলাটাকে ভালো করে কষাবো। এই দেখো নুন হলুদ দুটোই দিয়ে দিয়েছি, আর মশলা দিয়ে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু চিনি। চিনি দিলে কি কালারটা সুন্দর আসে, খেতেও খুব সুন্দর হয়। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে এই যে ভাপিয়ে রাখা কচুর লতিগুলো। এটা আমার বরমশাই খেতে তো ভীষণ ভালোবাসে এবং আমিও, আমরা দুজনেই খুব ভালো খাই এটা। এটা হলেই না আর কিছু লাগে না। আজকে তেমন কিছুই করবো না, আর করবো একটু চিংড়ি মাছ বাটা আর বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে, এই হচ্ছে করবো। আর বরমশাইয়ের জন্য অল্প একটু ডাল রান্না করব, কারণ সবই শুকনো শুকনো হচ্ছে বলে ওর জন্য হয়তো ডালটা আমি সেদ্ধই করব। তো এই দেখো এটা এবার আমি সেদ্ধ হতে দেবো। সেদ্ধ তো করাই, একটু ইয়ে মানে নরম হতে দেবো, একদম গা মাখা মাখা হবে এটা পুরো।
আমার পুরো কিন্তু রেডি। আর এই দেখো চিংড়ি মাছটা পুরো মিক্সচারে আমি ইয়ে করে নিয়ে এসেছি, তোমার পেস্ট করে নিয়ে এসেছি। আর এই দেখো একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের উপরে। আমি কিন্তু এই চিংড়ি মাছটাকে হালকা কড়াইতে গরম করে, মানে ভাজা করে তেলের মধ্যে দিয়ে তারপরে এতে পেঁয়াজ, রসুন আর হচ্ছে একটুখানি, একদম একটুখানি আদা, একটু কালো জিরে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে পেস্ট করেছি। বেশ ভালো করে পেস্ট করে নিয়ে তারপরে হচ্ছে তোমার ইয়ে এর মধ্যে দিয়ে দেবো তেলটাই পেঁয়াজটা, কুচি পেঁয়াজটা দিয়ে দিলাম। এটা হচ্ছে ভালো করে একটু ভাজা করে নেবো, নিয়ে তারপরে দিয়ে দেবো। দেওয়ার পরে তারপরে আর শুধু বাঁধাকপিটা আমার হতে বাকি। কর্তামশাই প্রত্যেকটা আজকে রান্না ব্রেক মানে লাঞ্চ যা যা রেডি করছি আমি সবই কিন্তু কর্তামশাইয়ের পছন্দের, প্রত্যেকটা আইটেম কর্তামশাইয়ের পছন্দের খুব। আমি এদিকে বসিয়ে দিয়ে ওদিকে ঘরদোরগুলো পরিষ্কার করছি, আমি করছিলাম আমার কাজ, যে কাজটা আমি করি সেটা আর কি। এই দেখো পুরো চিংড়ি মাছ বাটাটা আমি পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম, কালো জিরে আর পেঁয়াজ যেটা ফোড়নে দিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে না একদম শুকিয়ে একদম আঠা আঠা হয়ে যাবে, এটা শুকিয়ে পুরো জলটা শুকিয়ে যাবে। এটা শুকোতে থাকুক। বাটাটা পুরো কমপ্লিট। ওপর দিয়ে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিয়েছি, দুটোই হয়ে গেছে। এদিকে কচুর লতিও কমপ্লিট আর এদিকে চিংড়ি মাছ বাটা হয়ে গেছে। এবার এই যে বসিয়ে দেবো বাঁধাকপিটা, তার জন্য একটু ডুমো ডুমো করে কটা আলু কেটে নিয়েছি আর চিংড়ি মাছটা পরিষ্কার করে ধুয়ে এই জিরে আর সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আমি হচ্ছে এই যে আলুটা চিংড়ি মাছটা ভাজা করে নিয়েছি। ভাপানো বাঁধাকপিটা এই যে ঢেলে দিলাম। আর এইবার এই গরমের সময় বাঁধাকপি কেমন লাগবে আমি জানি না, আমার বরমশাইয়ের খুব পছন্দ, বাজারে পেয়েছে নিয়ে চলে এসেছে। খেতে ভালো লাগুক চাই না লাগুক ওর খেতে হবে। ও বাঁধাকপি খুব পছন্দ করে, তার জন্য নিয়ে এসেছে। আমিও আর কিছু বলিনি। তো চলো এটাকে আগে একটু ভালো করে তোমার নুন হলুদটা মাখিয়ে একটু নেড়ে চেড়ে দিই। এই দেখো বাঁধাকপি কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে। দিয়ে দিলাম একটুখানি মিষ্টি মানে চিনি। এবারে নামানোর আগে আমি একটু দিয়ে দেবো গরম মশলা। গরম মশলাটা দিলে আমার কিন্তু পুরো কমপ্লিট বাঁধাকপি। এবার আমি ডালটা সেদ্ধ করে ভাতটা বসিয়ে দেবো। রান্নার যদি গুছিয়ে রাখা হয় তাহলে কিন্তু রান্না করতে সময় লাগে না, আমার তো লাগে না, আমি সবই গুছিয়ে রেখেছিলাম, ওই জন্য বসালাম আর 1 ঘন্টার মধ্যে আমার কমপ্লিট হয়ে গেল। তো চলো টাটা। গুড আফটারনুন বন্ধুরা, সকালের তেমন কোনো ভিডিও ছিল না। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। এই যে দুপুরের লাঞ্চ রেডি হচ্ছে। আজকে রান্না আমি করছি না, রান্না করছে এই যে আমার মা।
মা এসছে, তাই মা রান্না করছে। এখানে হচ্ছে যে করলা ভাজা হবে, এই যে মাছ হবে, কলমির শাক ভাজা হবে, মাছের ডিম দিয়ে বেগুন দিয়ে, আর একটা নিরামিষ তরকারি হবে। আরও দেখা যাক আর কি হয়। আপাতত তো এইগুলো কুটে বেছে নিয়েছে, সব গুছিয়ে নিয়েছে। আমি ওইদিকে একটু কাজ করছি, জানো তো তোমরা কি কাজ করতে পারি, তো সেটাই করছিলাম। আর মেয়ে হচ্ছে এই যে কার্টুন দেখে।